হ্যালো বন্ধুরা, Kajer Jinis ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। treasure nft অ্যাকাউন্টে কিভাবে আপনি ডিপোজিট করবেন USDT সে বিষয়ে আজকের এই ভিডিও। প্রথমে আপনার treasure nft অ্যাকাউন্টটি লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি কি করবেন, আপনি লগ ইন করার পরে অ্যাসেট অপশানে ক্লিক করবেন। অ্যাসেট অপশানে ক্লিক করার পরে এখানে আপনার বর্তমান অ্যাসেট কত USDT রয়েছে সেটা দেখাবে, টোটাল আর্নিং উইথড্র কত করেছেন এবং এখনও আনউইথড্র কতটা আছে অ্যামাউন্ট, সবগুলো এখানে শো হবে। তো এখানে শো হওয়ার পরে দেখুন এখানে USDT deposit address show হচ্ছে। এখানে কিন্তু দুটো অ্যাড্রেস শো হবে, একটা হচ্ছে BEP20 এবং TRC20। এই যে দুটো অ্যাড্রেস শো হবে, এখান থেকে আপনি যে নেটওয়ার্ক থেকে অ্যাড্রেস, যে নেটওয়ার্ক অ্যাড্রেসে আপনি ডিপোজিট করতে চাইছেন সেই নেটওয়ার্ক অ্যাড্রেসটা এখান থেকে আপনি কপি করবেন প্রথমে। তো BEP20 হচ্ছে Binance স্মার্ট চেন নেটওয়ার্ক এবং TRC20 হচ্ছে ট্রন নেটওয়ার্ক। তো এখানে যে চোখের মতো একটা সিম্বল রয়েছে, এই চোখের মতো সিম্বলটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা অ্যাড্রেসগুলো শো হবে, না হলে আগে থেকে হাইড থাকে। তো যাই হোক, এখান থেকে আমি উদাহরণ হিসেবে BEP20 নেটওয়ার্কটা আমি এখান থেকে কপি করলাম। তো এই যে কপির একটা সিম্বল আছে, এখানে যদি ক্লিক করি তাহলে অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তো এটা কপি করার পরে আপনি কি করবেন, সিম্পলি এটাকে ক্লোজ করে দেবেন। দিয়ে তো প্রথমে আমি binance থেকে কিভাবে ডিপোজিট করবেন সেটা দেখাচ্ছি। প্রথমে আপনার binance অ্যাকাউন্টটি ওপেন করবেন। binance অ্যাপসটি ওপেন করার পরে আগে থেকে আপনার binance অ্যাকাউন্টে অবশ্যই USDT balance থাকতে হবে। তো অ্যাসেটে ক্লিক করবেন, তারপর নিচে অ্যাসেটে ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনার যে USDT balance রয়েছে সেই USDT ব্যালেন্সটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনি তিনটে অপশান পাবেন, একটা হচ্ছে ডিপোজিট, আর একটা উইথড্র এবং আর একটা হচ্ছে ট্রান্সফার। তো এখান থেকে আপনি উইথড্র অপশানে ক্লিক করবেন। উইথড্র অপশানে ক্লিক করার পরে সেন্ড ভায়া crypto নেটওয়ার্ক বলে একটা প্রথমে অপশান পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে অ্যাড্রেসটা treasure nft account থেকে আপনি কপি করে এনেছেন সেই অ্যাড্রেসটা এখানে অ্যাড্রেসের জায়গায় পেস্ট করে দেবেন। অ্যাড্রেসের জায়গায় এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। যেহেতু আমি BEP20 address copy করেছিলাম সেই কারণে আমি binance স্মার্ট চেন ব্র্যাকেটে লেখা আছে BEP20, এই অপশানটাকে আমি সিলেক্ট করে দিলাম। এই নেটওয়ার্ক সিলেক্ট করার পরে এবার আপনি কি করবেন, উইথড্র অ্যামাউন্ট, এখানে আপনি কত ডলার আপনি ট্রান্সফার করতে চাইছেন, অর্থাৎ কত USDT transfer করতে চাইছেন সেটা কিন্তু এখানে আপনাকে টাইপ করতে হবে। তো আপনি যদি $100 বা 100 USDT 100 USDT transfer করতে চান তো এটা 100 লেখার পরে আপনি কি করবেন, উইথড্র অপশানে ক্লিক করবেন, নিচে উইথড্র অপশানে ক্লিক করবেন। উইথড্র অপশানে ক্লিক করলে তাহলে এখানে আরেকবার কনফার্ম করতে হবে। কনফার্ম করলে অবশ্যই আপনার treasure nft অ্যাকাউন্টে এই 100 USDT deposit হয়ে যাবে কমপ্লিট। তো এটা ছিল binance অ্যাকাউন্ট থেকে কিভাবে treasure nft অ্যাকাউন্টে আপনি ডিপোজিট করবেন। এবার যদি আপনার binance অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে ডিপোজিট করবেন? আপনার যদি binance অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই আপনি ট্রেজার এনএফটিতে ডিপোজিট করার জন্য আপনাকে trust wallet অ্যাকাউন্ট নিশ্চয়ই রয়েছে। তো ট্রাস্ট ওয়ালেটটি আপনি ওপেন করবেন। তো আমি trust wallet ওপেন করে এবং সেটা লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পরে এখানে আপনার আগে থেকে কিন্তু USDT balance রাখতে হবে। তো রাখার পরে কি করবেন, এখানে দেখুন আমার USDT balance রয়েছে মাত্র 9.14 USDT। তো যাই হোক, এটাতে আমি ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে আপনি বেশ কতগুলো অপশান পাবেন। এখানে বেশ কতগুলো অপশান পাচ্ছেন। এই অপশানগুলোর মধ্যে থেকে সেন্ড বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সেই treasure nft account থেকে যে অ্যাড্রেসটা আপনি কপি করে রেখেছিলেন সেটা এখানে পেস্ট করার জন্য আপনি এই পেস্ট অপশানে ক্লিক করুন। পেস্ট অপশানে ক্লিক করার সাথে সাথে ওটা পেস্ট হয়ে যাবে। এবার আপনি কত USDT balance এখান থেকে treasure nft অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাইছেন সেটা এখানে লিখে দেবেন। তো আমি ধরে নিলাম 200 USDT transfer করতে চাইছি, তো 200 লিখে দিলাম। 200 লেখার পরে এবার কি করবেন, আপনি এখানে নেক্সট অপশানে ক্লিক করে কনফার্ম করে দেবেন, তাহলে 200 USDT transfer complete.